আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, অতিরিক্ত বল প্রয়োগ না করতে সেনা সদস্যদের প্রতি আহ্বান সেনাপ্রধানের। দেশের বর্তমান পরিস্থিতি মোকাবেলায় দায়িত্বপ্রাপ্ত সেনা সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগ থেকে বিরত থাকার এবং ধৈর্য নিয়ে দেশের জন্য সেবা প্রদান করার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার চব্বিশ ফেব্রুয়ারি দুপুরে সাভার সেনানিবাসে ফায়ারিং রেঞ্জে সেনাবাহিনীর বার্ষিক ফায়ারিং প্রতিযোগিতা দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন সেনাপ্রধান। এরপর জানাবো, দেশের স্থিতিশীলতা নষ্টে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে বললেন আইজিপি। দেশের স্থিতিশীলতা নষ্টে রাজনৈতিক দলের উদ্দেশ্য থাকতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। আজ চব্বিশে ফেব্রুয়ারি রাজশাহী প্রাইমারি ট্রেনিং সেন্টারে দেশের পরিবর্তিত পরিস্থিতি, মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালায় সব কথা জানান তিনি। এদিকে ঢাবির ছাত্রলীগ নেতা সুমনকে বেধড়ক পিটুনি। লক্ষ্মীপুরের কমলনগর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির হাজী মোহাম্মদ মহসিন হল শাখার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সহসভাপতি হেলাল উদ্দিন সুমনকে বেধড়ক পিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে ছাত্র জনতা। অভিযোগ রয়েছে, ঢাবির ছাত্রলীগ নেতা সুমন শিবির করার অভিযোগে এক শিক্ষার্থীকে চারতলার উপর থেকে ফেলে দিয়েছিল। ওই শিক্ষার্থীর দুই পাই ভেঙে যায়। এবারে জানাবো, সালমান এফ রহমানের তিনশো আটান্ন ব্যাংক হিসাব অবরুদ্ধ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা এবং বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান সালমান এফ রহমান ও তার পরিবারের সদস্য তার সহযোগীদের নামে থাকা তিনশো আটান্নটি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ দিয়েছে আদালত। আজ মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এই নির্দেশ দিয়েছে। এদিকে সিরাজগঞ্জে তিন মরদেহ উদ্ধার। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় পৃথক স্থান থেকে তিনটি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার রাতে উপজেলার শাহপুর, রাজাপুর ও রায়গঞ্জ থেকে মরদেহ তিনটি উদ্ধার করা হয়। আজ চব্বিশে ফেব্রুয়ারি বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো, জনগণের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে জড়িত হলেই কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলল যুবদল। সংগঠনের কোনো নেতাকর্মী সন্ত্রাসী কিংবা চাঁদাবাজি বা মানুষের স্বার্থ পরিপন্থী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে জাতীয়তাবাদী যুবদল। সংগঠনের এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন যুবদলের সাধারণ সম্পাদক নুরুল নুরুল ইসলাম নয়ন। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন বিএনপির যুবদলের এই নেতা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। অতিরিক্ত বল প্রয়োগ না করতে সেনা সদস্যদের প্রতি আহ্বান সেনাপ্রধানের। দেশের বর্তমান পরিস্থিতি মোকাবেলায় দায়িত্বপ্রাপ্ত সেনা সদস্যদের বল প্রয়োগ থেকে বিরত থাকতে এবং ধৈর্য নিয়ে দেশের জন্য সেবা প্রদান করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি দুপুরে সাভার সেনানিবাস ফায়ারিং রেঞ্জ সেনাবাহিনীর বার্ষিক ফায়ারিং প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান করেছেন সেনাবাহিনী প্রধান। সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বলেছেন, একজন সেনা সদস্যের পেশাগত উৎকর্ষ অর্জনে ফায়ারিংয়ের দক্ষতা অত্যন্ত জরুরি। এটা মৌলিক প্রশিক্ষণের অবিচ্ছেদ্য অংশ। প্রতিবছর এই প্রতিযোগিতায় সেনা সদস্যদের কাঙ্ক্ষিত মান উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর আগে সেনাপ্রধান ফায়ারিং প্রতিযোগিতায় শ্রেষ্ঠ তিন ফায়ারম্যানকে সেনাবাহিনীর শ্রেষ্ঠ ফায়ারিং পুরস্কার প্রদান করেছেন। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় তেত্রিশ পদাতিক ডিভিশন আর রানার্স আপ হয়েছে সাত ব্রিগেড ডিভিশন। অনুষ্ঠানে নয় পদাতিক ডিভিশনের G O C major general Moin Khan সহ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পুরস্কার বিতরণ শেষে সেনা সদস্যদের উদ্দেশ্যে উৎসাহ যোগাতে সেনাপ্রধান নিজেও ফায়ারিংয়ে অংশগ্রহণ করেন। সে সময় নির্দিষ্ট টার্গেট করে কয়েকটি রাউন্ড ফায়ার করেন সেনাবাহিনী প্রধান। দেশের স্থিতিশীলতা নষ্টে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে বললেন আইজিপি। দেশের স্থিতিশীলতা নষ্টে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে বলে মন্তব্য করেছেন পুলিশের আইজিপি বাহারুল আলম। পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম সোমবার চব্বিশ ফেব্রুয়ারি সকালে রাজশাহীর প্রাইমারি ট্রেনিং সেন্টারে দেশের পরিবর্তিত পরিস্থিতি, মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগের বিষয়ে কর্মশালায় সব কথা বলেন তিনি। তিনি বলেছেন, একটি গোষ্ঠী চায় না বাংলাদেশ স্থিতিশীল পরিবেশ বজায় থাকুক, সেটার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। এ সময় বেড়ে যাওয়া ডাকাতি ছিনতাই পরিস্থিতি নিয়ে তিনি বলেছেন, ডাকাতি ও ছিনতাই রোধে পুলিশের তিনটি বিশেষায়িত ইউনিট শীঘ্রই মাঠে নামবে বলে রাতে ছিনতাই বেড়েছে, দিনেও ছিনতাই বেড়েছে। ছিনতাই অপরাধে বিশেষ একটি ব্যবস্থা নেয়ার সিদ্ধান্ত নিয়েছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ র্যাব ও অ্যান্টি টেরোরিজম ইউনিট যৌথ অভিযান পরিচালনা করবে। আজ সোমবার থেকে এটি বাস্তবায়িত হবে বলে আশা করি। আমরা দেখি এভাবে উন্নতি করা যায় কিনা, না হলে আমাদের অন্য পরিকল্পনায় যেতে হবে। আইজিপি আরও বলেছেন, যৌথ বাহিনীর একটা সাইটেবল কম্পোনেন্ট থাকে, আসলে পুলিশ এত বড় কম্পোনেন্ট নেই, কিন্তু যৌথ বাহিনী একটা জয়েন্ট পার্টি। এ সময় তিনি বলেছেন, অপারেশন ডেভিল হান্টে মূলত যারা সন্ত্রাসী করে, সমাজবিরোধী কাজ করে তাদের বিরুদ্ধে এটি আমরা শুরু করেছি বেশ কয়েকদিন আগেই। ডেভিল হান্টে কারা ধরা পড়ছে আপনারা একটু দেখেন, বড় বড় সন্ত্রাসী, বড় বড় চোরাকারবারিরা সবাই ধরা পড়ছে অপারেশন ডেভিল হান্টে। এই অপারেশন ডেভিল হান্ট পরিচালনার মাধ্যমে আমরা আগামী দিনে দেশের আইন শৃঙ্খলা ধাপে ধাপে পর্যায়ক্রমে উন্নতি করছি এবং সামনে আবারও এই ধরনের বিশেষায়িত অপারেশনের মাধ্যমে পুলিশ বাহিনী তারা নতুন করে আবারও নতুন নতুন অপারেশন করছে। এগুলো খুব তাড়াতাড়ি আমরা নতুন করে পুলিশের বিশেষায়িত ইউনিটকে মাঠে নামাবো, তারপরে দেখা যাক কিভাবে পরিস্থিতি উন্নয়ন করা যায়। ঢাবির ছাত্রলীগ নেতা সুমনকে বেধড়ক পিটুনি। লক্ষ্মীপুরের কমলনগর ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির হাজী মোহাম্মদ মহসিন হল শাখার নিষিদ্ধ ছাত্রলীগের সহসভাপতি হেলাল উদ্দিন সুমনকে বেধড়ক পিটুনি দিয়ে পুলিশে দিয়েছে ছাত্র জনতা। রোববার তেইশ ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলা পরিষদ এলাকায় তাকে আটক করে পুলিশে দেওয়া হয়। আটক হেলাল উদ্দিন সুমন কমলানগর উপজেলা পাটারিহাট ইউনিয়নের শাহজাহান মাস্টারের ছেলে। জানা গেছে, হেলাল উদ্দিন সুমন নিষিদ্ধ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ মহসিন হল শাখার সহসভাপতি। ঘটনার দিন বিকেলে উপজেলা পরিষদ প্রাঙ্গণ এলাকায় ঘোরাফেরা করছিলেন। এ সময় ছাত্র জনতা তাকে আটক করে গণপিটুনি দেয়। পরে তাকে আটক করে থানা হেফাজতে নিয়ে যাওয়া হয়। গত বছরের চারই আগস্ট লক্ষ্মীপুর ছাত্র জনতার উপর হামলার ঘটনার সঙ্গে জড়িত থাকার সত্যতা পাওয়া গেছে। স্থানীয়রা জানায়, হেলাল উদ্দিন সুমনের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ মহসিন হলের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রাকিবুল ইসলামকে শিবির আখ্যায়িত করে নির্যাতন করার অভিযোগ রয়েছে। পরে ওই শিক্ষার্থীকে বেধড়ক মারধর করা হলে চারতলা থেকে তাকে ফেলে দেওয়া হয়। এই ঘটনায় তার দুই পা ভেঙে গেছে। অভিযোগ রয়েছে, ঢাবির মহসিন হলে এসব নির্যাতন হেলাল উদ্দিন সুমন কয়েকজন ছাত্রলীগের নেতাকর্মীদের সম্পৃক্ততা রয়েছে। তখন এই ঘটনার সমালোচনা ঝড় উঠে। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর গা ঢাকা দেয় নিষিদ্ধ ছাত্রলীগের নেতা হেলাল উদ্দিন সুমন। তার বিরুদ্ধে জুলাই অগস্টে ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ রয়েছে। অবশেষে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের উপরও এলোপাতাড়ি হামলার ঘটনার সঙ্গেও জড়িত ছিল সুমন। পাশাপাশি লক্ষ্মীপুর চারই আগস্ট ছাত্র জনতার উপর হামলার চার শিক্ষার্থী নিহত, কয়েকশো জন গুলিবিদ্ধ। এই ঘটনায় তার সম্পৃক্ততা রয়েছে বলে জানায় পুলিশ। সালমান এফ রহমানের তিনশো আটান্ন ব্যাংক হিসাব অবরুদ্ধ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা এবং বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান সালমান এফ রহমান তার পরিবারের সদস্য ও তার সহযোগীদের নামে থাকা তিনশো আটান্নটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গত বছরের পাঁচই আগস্ট সরকার পতনের পর রাজধানীর সদরঘাট এলাকা থেকে গত তেরোই আগস্ট সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়। এরপর তাকে বিভিন্ন থানার মামলায় রিমান্ডে নেওয়া হয়। এছাড়াও তার বিরুদ্ধে সম্পদ অনুসন্ধান করছে দুদক। সালমান এফ রহমান বাংলাদেশের শিল্প ও বণিক সমিতি ফেডারেশন এফবিসিসিআই এর সাবেক সভাপতি ছিলেন। দু হাজার আঠারো সালে নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা এক আসন থেকে নির্বাচিত করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন। এরপর তিনি প্রধান উপদেষ্টা হিসেবে শেখ হাসিনার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন এবং দীর্ঘদিন বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকায় ছিলেন সালমান এফ রহমান। তবে ব্যাংক খাত শেষ করে দিয়ে তিনি কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন।